আজকে আমরা এই ভিডিওতে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট চেক করব। তো একদম আমাদের শিরোনামটা এটাই যে how to check madhyamik result twenty twenty five. তো একদম সরাসরি সম্প্রচার করছি, তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেজাল্ট চেক করতে হয়। ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, কারণ মাধ্যমিকের রেজাল্ট চেক করে অনেকগুলো সাইট আছে, বেশিরভাগ সাইটই কিন্তু বর্তমানে সমস্যা দেখা দিচ্ছে, বেশিরভাগ সাইট। তো এখানে মোট সাতটা সাইট আছে, তার মধ্যে এক এক করে সব চেক করব কোন সাইটটা বর্তমানে কাজে লাগছে। এটা W B result N I C dot in, এটা বর্তমানে কোনো কাজকর্ম চলছে না। দ্বিতীয়টা দেখি, এটা W B S C dot W B dot gov dot in, এটাও সেরকম কাজকর্ম কিছু চলছে না। নেক্সটটা দেখি, সব লোডিং হচ্ছে। মেবি এখন এত পরিমাণে স্টুডেন্ট এই সাইটে আসছে যে কারণে এই সমস্যা। চার নম্বর লিঙ্কটায় ক্লিক করে দেখি কাজ হচ্ছে কিনা। হ্যাঁ, মেবি চার নম্বর রেজাল্ট লিঙ্কটায় কাজ হচ্ছে। তাহলে আমরা যেটা করব যেটা করব এখানে অনেকগুলো স্টেটের রেজাল্ট এখানে শো করছে, মানে শো করানোর জন্য অপশন দেখা দিচ্ছে। আমরা এটা ক্লিক করব, ডাব্লিউবিবিএসই মাধ্যমিক রেজাল্ট, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে খুব সিম্পল স্টেপ, দেখুন এখানে এখানে অপশন দিয়ে দিয়েছে, কারো যদি ডেট অফ বার্থ হয় সাতাশ পাঁচ দু হাজার নয়, তাহলে সে এইভাবে তার ডেট অফ বার্থটা লিখবে সাতাশ শূন্য পাঁচ, আর দু হাজার নয়ের ওই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা বাদ দিতে বলছে, যে এখানে সেই লাস্টের এই শুধু এই শূন্য নয়টা যোগ করতে বলছে, তার মানে এখানে সাতাশ শূন্য পাঁচ শূন্য নয়, বোঝা গেল? এই সিস্টেমে ডেট অফ বার্থটা লিখতে বলছে। তাহলে এই যে এখানে অপশন দিয়ে দিয়েছে, এখানে আমরা দেবো রোল নাম্বার, এখানে দেবো ডেট অফ বার্থ, ঠিক আছে? তো চলুন ওই সিস্টেমে আমরা আজকে রেজাল্টটা দেখে নেবো। হ্যাঁ, অদ্রিত সরকার বলে তার রেজাল্টটা আজকে দেখবো, যিনি ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছেন, ঠিক আছে? এখানে আমরা এনরোল রোল এবং নাম্বারটা একসঙ্গে, কোনো রকম স্পেস দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে নাম্বার আর এটা হচ্ছে রোল, ঠিক আছে? যাই হোক, এবার এখানে আমরা ডেট অফ বার্থটা দেবো, এইভাবে ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে? পঁচিশ চার দু হাজার আট, ঠিক আছে? এখানে আমরা এবার এই যে সাবমিট বটন, এই সাবমিট বটনে ক্লিক করব। খুব সিম্পল স্টেপ রেজাল্ট দেখা। হ্যাঁ, এই যে অদৃত অদ্রিত সরকার, এর হচ্ছে রোল নম্বর এত, রেজিস্ট্রেশন নম্বর এত, কোন কলেজে, কি বলছে রায়গঞ্জ কলেজে, রায়গঞ্জ স্কুলের ছাত্র, ঠিক আছে?
এখানে সব দেওয়া আছে। এবার এর নাম্বারটা, এই হচ্ছে নাম্বার, ঠিক আছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তথা বাংলা, বাংলা একশো একশো, ইংলিশে একশো একশো, ম্যাথে একশো একশো, ফিজিক্যাল সায়েন্সে একশো একশো, লাইফ সায়েন্সে একশো একশো, না লাইফ সায়েন্সে আটানব্বই, হিস্টোরিতে একশো একশো এবং জিওগ্রাফিতে আটানব্বই, ঠিক আছে। অপশনাল সাবজেক্ট মেবি নেই, তাই দেয়নি। তাহলে ওভারঅল ওনার নাম্বার হচ্ছে ছশো ছিয়ানব্বই, ঠিক আছে। উনি হচ্ছেন মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছেন, ঠিক আছে, West Bengal Board of Secondary Education বোর্ডে আর কি, ডাব্লিউবিবিএসইতে। তো এই হচ্ছে রেজাল্ট চেকিংয়ের ওয়েবসাইট। তো আমি মোটামুটি এই ওয়েবসাইটগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্রত্যেকে ভিডিওটা দেখে নিজে রেজাল্ট চেক করতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।